হ্যামস্টার কি যেভাবে পূরণ করতে হবে, তো এখানে একদম আমি স্লোভাবে দেখিয়ে দিয়েছি, একদম স্লো এটা দেখে পূরণ করতে পারবেন। আর প্রত্যেক দিনকার ভিডিও আমার টেলিগ্রামে দেওয়া হয়, তো আপনার টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন, ওইখান থেকে আপনার কিন্তু ফুললিভাবে পূরণ করতে পারবেন আর সব কিছু আপডেট টেলিগ্রামে পেয়ে যাবেন। তো দেখেন ভিডিওতে কীভাবে মিলাচ্ছে, একদম ধীরে স্লোভাবে মিলাচ্ছি, এরকমভাবে মিলাবেন প্রত্যেকটা দিন, একটা কিন্তু মিস দেওয়া যাবে না। এগুলো সব ভিডিও আমি টেলিগ্রামে কিন্তু প্রত্যেক দিন আপলোড করে রাখি এবং কি ইউটিউবেও আপলোড করে থাকি। একদম স্লোভাবে দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে আপনারা প্রত্যেক দিন কি নিয়ে থাকবেন। ভিডিওটা দেখেন সম্পূর্ণ, আমার টেলিগ্রামে জয়েন হবেন আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। এখানে এক মিনিট পাঁচ সেকেন্ডের ভিডিও করছি আমি, মানে একদম স্লোভাবে দেখেছি তার জন্য দেরি হচ্ছে। ধৈর্য ধরে ভিডিও দেখেন আর সুন্দর করে চাবি প্রত্যেক দিনকার চাবি প্রত্যেক দিন কালেক্ট করবেন।